ঘটি হোক বা বাঙাল, চিংড়ি ভালোবাসে না এমন বাঙালি খুব কমই আছে। তাই জন্যই আমরা খুঁজে বেড়াই চিংড়ি দিয়ে কী নতুনত্ব রেসিপি বানানো যায়। হাতে সময় খুব কম থাকলে একবার এইভাবে বাটি চিংড়ি বানিয়ে দেখুন, কথা দিচ্ছি একদমই ঠকবেন না। প্রথমেই পরিষ্কার করে নেওয়া চিংড়িগুলোই কিছুটা পাতিলেবুর রস,
স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রাখতে হবে।
তারপরে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে সেগুলোকে খুব হালকা করে ভেজে নিতে হবে। তবে বাটি চিংড়ি বানানোর জন্য আপনারা চাইলে চিংড়িগুলোকে কাঁচাও রাখতে পারেন, কিন্তু অনেকেই চিংড়ির গন্ধটা সহ্য করতে পারেন না, তারা এইভাবে চিংড়িগুলোকে ভেজে তুলে নেবেন।
চিংড়িগুলো ভাজতে ভাজতে যখন এমনভাবে কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এক এক করে চিংড়িগুলোকে তুলে রাখতে হবে। এবারে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। একটা মিক্সার জারে দু চামচ পোস্ত, দু চামচ সাদা কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর দু চামচ মতন টক দই দিয়ে তার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। সর্ষের ঝাঁঝটা এখানে ব্যালেন্স করার জন্যই টক দইটা ব্যবহার করছি, তবে আপনারা যদি চান টক দইটা স্কিপ করতেও পারেন। এবারে একটা টিফিন কৌটোয় চিংড়িগুলোকে নিয়ে নিয়েছি। তারপরে সর্ষে পোস্ত টক দই বাটা, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, দু তিনটে কাঁচা লঙ্কা আর দু চামচ মতন কাঁচা সর্ষের তেল দিয়ে সব কিছুকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে টিফিন বক্স বন্ধ করে দেবেন। এবারে কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিতে হবে। জলটা যখন উষ্ণ গরম হয়ে আসবে তখন তার উপরে বন্ধ করে দেওয়া টিফিন বক্সটা বসিয়ে দিতে হবে। তবে হ্যাঁ, লক্ষ্য রাখবেন জলের লেয়ারটা যেন এতটাও বেশি না হয়ে যায় যে টিফিন বক্সটা ডুবে যাচ্ছে।
এবারে ঢাকা দিয়ে রাখতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট মতন। লো ফ্লেমে এইভাবেই পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রাখলেই ভাপেই সেদ্ধ হয়ে যাবে চিংড়িগুলো। তারপরে গরম ভাতের সঙ্গে এই চিংড়ির রেসিপিটা কী যে অসাধারণ খেতে হয়েছিল, বাড়িতে একবার না বানালে আপনারা বুঝতেও পারবেন না। তাই চটজলদি একদিন হাতে সময় নিয়ে বানিয়ে ফেলুন বাটি চিংড়ির এই রেসিপিটি। আর খেতে কেমন হয়েছিল কমেন্টে অবশ্যই জানাবেন। তবে ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন, যেন আমার ভিডিওগুলি আপনারা দেখতে পান। আমারও ভালো লাগবে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছতে পারলে।